ইয়াসিন কই?
এদিকে না, এদিকে সোজা।
ইয়াসিন
এখানে এটা এই কয়দিন থেকে এটা এইরকম?
হ্যাঁ,
কয়দিন থেকে এরকম আবদ্ধ?
আজকে তো চার পাঁচ দিন তো হবে।
হ্যাঁ, ছয় দিন।
ছয় দিনে
আল্লাহ, বিশাল খারাপ। আল্লাহ তাআলা হেফাজত করে। কতগুলো ফ্যামিলি এখানে আছে? আরো আসতেছে না সমানে?
হ্যাঁ, আজকে একজন টুল পিছে রাখছি
আরো আসতেছে। এটা তো দেখি একবারে বেশি। এই মা বোনেরা এখানে অবস্থান করতেছে, কিভাবে বের হয়, কিভাবে কি হয়। ওই খালা, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো বাবু আছে দেখ না।
এই যে খালা, আপনার জন্য আমরা সামান্য খাবার নিয়ে এসেছি, কষ্টে আছেন, আল্লাহ সাহায্য করুন। ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
দিয়ে দেন, দিয়ে দেন, ধরেন এগুলো নেন,
আঙ্গু ফ্যামিলি আরো আছে তো,
হ্যাঁ,
নেন খালা। হ্যাঁ,
আঙ্গু ফ্যামিলি আরো আছে,
বারো দশ বারো ফ্যামিলি দিচ্ছে।
বাকিদেরকে দিয়ে দেন। এখানে উপরে আছে বাকিরা না?
আঙ্গু ফ্যামিলি আরো আছে।
এই তো শোনেন, ওই যে বারো ফ্যামিলি আছে সবাইকে দিবে।
ইয়ানের একটা ইয়ে ইয়ান
এই আসেন উপরে, উপরে ওনাদের সাথে দেখা করে যাই।
আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। খালা, কেমন আছেন আপনারা? খুব কষ্টে আছেন আপনারা, আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এই সময় পানি ছেড়ে দিছে, এটা খুবই দুঃখজনক, অমানবিক। তারপরেও আপনারা কষ্টে আছেন। এই অবস্থায় যদি আল্লাহ শুকর গুজারি করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান করে দেবেন। আর আপনারা যারা আছেন ইনশাআল্লাহ, আমরা এরপরে আরো যখন পুনর্বাসন, আপনাদের ঘর দরজা অনেকের ভেঙে যাবে, এই অবস্থায়ও বাংলাদেশ জামাত
ইয়ানে দুই প্যাকেট দেন।
লেডি আজম টাকা কিনে আইসো না খাই এনে চলি।
ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর এইদিকেও তো আছে লোকজন মনে হয় না, তো সবাইকে তাহলে আপনারা খাবারগুলো তাহলে পৌঁছাই দেন।
আজম টাকা হে ঘরে আইসো না চলি।
অবস্থা এমনি আপনারা তো বের হইতে পারেন না, না একবারে আবদ্ধ।
দেখছেন তো আপনারা কতটুকু পানি, কতটুকু পানি।
তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার কি নাম? হ্যাঁ, এই দেখছো যে এখানে
রেজাউল ভাই, আমাদের ইউনিটের সভাপতি জসিম ভাই।
আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আমাদের পাশের জেলাগুলো দেখছেন অনেক লোক কিন্তু মারা যাচ্ছে ফেনীতে।
আল্লাহ মারা যাচ্ছে, তা আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আমরা ভালোই আছি, অনেক ভালো আছি আমরা, অনেক ভালো আছি
এই হিসাবে ভালো আছেন আলহামদুলিল্লাহ। খালা ভালো বলছে, ফেনীর লোকের তুলনায় আল্লাহ ভালো রাখছে। এইভাবে যদি আমরা শুকর গুজারি করি তা আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। কি মানুষ আবার মারা যাইতে আছে, কি কষ্ট করতে আছে, আমরা অনেক ভালো আছি।
আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দ এখানে আসছেন, আমাদের শহরের আমির অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান, অন্যান্য নেতৃবৃন্দ।
সবাই সবাই দোয়া করেন, আমরা নগলাই দোয়া করি আল্লাহ
এই যে আমাদের এইবারের যে আন্দোলন হয়েছে, রাস্তায় ছাত্ররা গুলি গুলি খাইছে না
নাসির ভাই
হ্যাঁ
শেখ হাসিনারে বিদায় করার জন্য, এই যে এই নেতা, হ্যাঁ আমাদের, হ্যাঁ আপনার ভাই, আচ্ছা আপনার কাকা নেই, তাহলে তো ভালো।
হ্যাঁ কাকার ভাই হতো না, হ্যাঁ কাকা।
এই যে কাকা কিন্তু লড়াই করছে, এই লড়াইয়ের বর্ণনা শুনে আসছে।
নাসির ভাই ওয়ার্ড
যে আমাদের ওয়ার্ড সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের আগামী দিনের এখানের কাউন্সিলর আমাদের নাসির ভাই, আরো নেতৃবৃন্দ এখানে আসছেন। আমাদের এই যে রাজু, আমাদের সে এখন বারো নং ওয়ার্ডের নির্বাচিত।
আল্লাহ সবাই ভালো রাখ, সবাই সবাই দোয়া করিও আল্লাহ জানি।
তা আমরা চেষ্টা করছি সব জায়গায় যাবার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা একটা মুসলিম দল। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করছে জানেন, সাইদি সাহেব, নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, আরো নেতৃবৃন্দকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু জামাত ইসলামী তাদের কার্যক্রম আমাদের আমির জামাতের নেতৃত্বে আমরা এই যে মন্দির পাহারা দেয়া, থানা পাহারা দেয়া, এরপরে এখন এই বন্যার এই দুর্যোগে আমির জামাত সবার আগে এই সব জায়গায় ছুটে বেড়াচ্ছেন।
হয়,
আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আপনাদের কাছে বন্যার্ত মানুষের কাছে পৌঁছবার জন্য। জামাত ইসলামীর ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা আজকে সে কাজ করছেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং দেশবাসীকে আমরা বিত্তবান যারা আছে তাদেরকে আহ্বান জানাবো যে বিপদগ্রস্তের তুলনায় আমাদের সামর্থ্যবানেরাই এই সমাজে বেশি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
এই জন্য দেশ বিদেশে যারা আছে তারা যেন আমাদের প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে এই বিপদে আমরা একে অন্যের প্রতি সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতার হাতকে বাড়িয়ে দেই। আল্লাহ রাসূল বলেছেন, বিপদগ্রস্ত কোনো মানুষের প্রতি কেউ যদি হাত বাড়ায় তাহলে আরশের মালিক তার উপরে রহম করে। আমরা সেই অনুভূতি থেকেই আমরা এই দায়িত্ব পালন করছি। আমরা আপনাদের কাছে আপনার মজলুম, আমরা দোয়া চাই। খালা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি জি দোয়া করবেন। তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছো, আলহামদুলিল্লাহ। চলেন তাহলে বাকিদেরকে আপনারা রুমে রুমে এসে পৌঁছায় দেবেন ওনাদের। হাঁস মুরগি চলে এসেছে, গরু ছাগল। কালকে ফেনী কি দেখছেন গরু যেভাবে পড়তাছে।
জি জি,
আল্লাহ খালা তো ঠিক আছে, খালা দোয়া করবেন।
হাজার হাজার গরু ছাগল মারা গেছে।
জি ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে ঠিক আছে, আল্লাহ সাগর, আমরা আবার সাগরের দিকে পাবো।